হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই গায়ে হলুদের কেকটা আমি কিভাবে করেছিলাম। এটা আমি আগে থেকে ভালোভাবে ফিনিশিং দিয়ে রেখেছিলাম। এরপর আমি একটা জিগজ্যাগ স্ক্র্যাপারের সাহায্যে কেকের মধ্যে ঢেউ ঢেউ ডিজাইনটা করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ঢেউ ঢেউ ডিজাইনটা দেওয়ার পরে কেকের সৌন্দর্যটা আরও অনেক গুণ বেশি বেড়ে গেছে। এই ধরনের বড় কেকগুলা ফিনিশিং দেওয়াটা অনেক কষ্টের, আর এখানে যদি কোনো একটা ডিজাইন করে নেওয়া হয় তাহলে কষ্টটা একটু কম হয়। এরপর আপনারা দেখতেছেন আমি একটা বাস্কেট নজলের সাহায্যে কেকের সাইডের ডিজাইনটা দিয়ে দিচ্ছি। এই কাজটা একটু আস্তে ধীরে করতে হবে। আপনি যদি জোরে জোরে টানেন তাহলে ডিজাইনটা ভালো আসবে না, এলোমেলো দেখাবে। মূলত ওই জন্যই আমি ডিজাইনটা আস্তে ধীরেই করতেছি। কেকের সব দিকে যখন ভালোভাবে বাস্কেট নজল দিয়ে বর্ডারটা দেওয়া হয়ে যাবে তখন আমি একটা ছোট স্টার নজলের সাহায্যে কেকের নিচে বর্ডার করে দিব। এই নজলটা আপনারা দেখতে পাচ্ছেন একদম খুব ছোট, আর এই স্টার নজলটা আমি পেয়েছিলাম স্মল সাইজের যে একটা সেট থাকে মূলত ওখানেই। আর এখানের মধ্যে সবচেয়ে যেটা ছোট নজেল আমি ওইটাই নিয়েছিলাম। এটা দিয়ে মূলত উপরে নিচে সাইডে যে কোনো ধরনের বর্ডার দেওয়া যায়, বর্ডারগুলো দিলে সুন্দর লাগে। আবার স্মল সাইজের যে রোজেট ফ্লাওয়ার আছে চাইলে ওইগুলোও করা যায়। এই তো কেকের নিচে আর উপরে সব দিকে সুন্দর করে বর্ডার দেওয়া হয়ে গেছে। সব দিকে যখন বর্ডারটা দেওয়া হয়ে যাবে তখনই আমি কেকের মধ্যে ফ্লাওয়ারগুলা দিয়ে দিব। এই ফ্লাওয়ারগুলা একটু আমি আগেই বানিয়ে রেখেছিলাম যাতে কেকটাতে সেট করতে সুবিধা হয়। তবে কাস্টমার আমাকে এই সেম কালারের ফ্লাওয়ারগুলো দেওয়া ডিজাইন দেননি, উনি আমাকে সেম ডিজাইনটা দিয়েছেন। তবে আপনারা আমার অন্য একটা ফোনে দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা অন্যরকম ছিল। তবে আমার ক্লায়েন্ট আমাকে পরে বলে দিয়েছেন যাতে আমি ইয়েলো আর ম্যাজেন্ডা এই দুইটা কালারে রাখি কেকের মধ্যে ফ্লাওয়ারগুলা। তার মূল কারণ হচ্ছে ছেলেদের পাঞ্জাবি ছিল ইয়েলো কালার আর মেয়েদের শাড়ি ছিল ম্যাজেন্ডা কালার। মূলত ওই দুইটা কালার কম্বিনেশন দিয়েই ফ্লাওয়ারগুলো আমাকে দিতে বলা হয়েছিল যাতে দেখতে সুন্দর লাগে, এদের সাথে ম্যাচিং ম্যাচিং ব্যাপারটা। তো ফ্লাওয়ারগুলো যখন আমার দেওয়া হয়ে যাবে এরপর আমি কেকের মধ্যে দিয়ে দিব কিছু চেরি ফ্লাওয়ার। এই ফ্লাওয়ারগুলো হচ্ছে খুব স্মল সাইজ যেটা আছে ওইটাই। ক্লায়েন্টের যে ডিজাইনটা দেওয়া আছে ওইটাতে আপনারাও দেখতে পারছেন সেম ডিজাইনটা করা। তাই আমি ডিজাইনটা দেখেই ফ্লাওয়ারগুলো বসাচ্ছি যাতে দেখতে সেম হয় আর আমার ক্লায়েন্টও হ্যাপি হয়। আর এই সব ফ্লাওয়ারগুলাই আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। তার মূল কারণটা হচ্ছে ফ্লাওয়ারগুলো যদি আপনি আগে থেকে বানিয়ে রাখেন আপনার থেকে সেট করতে একটু সুবিধা হবে। আগে থেকে অনেকগুলো বানিয়ে রাখলে কোথায় কয়টা বসবে ওইটা দেখে আপনি বসিয়ে দিতে পারবেন। আর একটা একটা করে বানাতে গেলে অনেক বেশি সময় লাগে, ততক্ষণে ক্রিমের টেক্সচারটা একটু হালকা হয়ে আসে, তখন ফ্লাওয়ারগুলো বসাতেও অনেকটা ঝামেলা ফেস করতে হয়। মূলত ওই কারণে আমি ফ্লাওয়ারগুলো সব সময় আগে বানিয়ে রাখি।
তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি কুলা থিম কেক একদম প্রথমবারেই বানিয়েছি, আর এই কেকটা বানানোর পর আমি নিজেই অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম। আর আপনারা দেখতেছেন যে কুলা শেপটা দেওয়া হয়েছে, ওইটা মূলত আমি একটা স্কোয়ার কেক আর একটা রাউন্ড কেক দিয়ে করেছি। এটার জন্য আমি আলাদা কোনো কুলো শেপের মোল্ড ইউজ করিনি। এরপর আপনারা দেখতেছেন এই কেকটা আমার একদম রেডি। এখানে যে লিপগুলো দেখতেছেন গ্রিন কালার, এগুলো দেওয়ার সময় ক্যামেরা অফ ছিল, এটা আসলে আমি খেয়াল করিনি, না হলে এটাও আপনাদেরকে দেখানো হতো। একদম লাস্টে আমি গোল্ডেন পালসগুলো দিয়ে দিচ্ছি। এই পালসগুলো হচ্ছে এডিবল। এই তো আমার কেকটা একদম রেডি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার।